ধৈর্যের বাঁধ ভেঙে গেল। ওকে তোমার সওয়াল সব ঘুষি ঘুষি ফাটা দেবো না। মেম্বারের সওয়ালে তো জামুল্লা, তাই না?
আহা, কি যন্ত্রণা বাবু, তোমরা তুমি থামো তো, থামো তো।
সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সুহাগ চাঁদ বদনি ঘুমুর পায়ে দিয়া, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। থাকা গো প্রেমে মোর দিও না ধরা।
কে রে ফকির চা, সুশীল দাগ দেখছু তুই?
না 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 ভাই, আমি দেই নাই তো। কে কি হয়েছে? আপনি মুসাম টুসাম খারাপ, আপনি লাঠি টাঠি নিয়ে ঘুরতেছেন।
কিছু হয় নাই, আকাশ পাইলে এরা আলাও এক।
কে কি হয়েছে?
জীবনে যা হয় হবি, জীবনে বহু বিচার সালিশ হয়েছে, এই বিচার সালিশ তো মনে করো আমার জীবনে শেষ বিচার সালিশ।
বিষয়টা কি তাহলে আমাকে একটুখানি কন।
না, বিষয়টা আমি তোকে কবের চাচ্ছি না, তুই ছোট মানুষ, তুই এসব বিষয়ে কিছু বুঝবো না নি। দেখছু নাই, আমি তোকে সেই কথাটা কইলাম, না দেখলি না কর।
না দেই নেই।
তোর সাথে এত ফাও বাসাল পাড়ার টাইম আমার নাই, থাক।
দাদা নেপেন, ঘটনা হচ্ছে দাদা এলাকায় যে দুর্যোগ ছেড়েছে।
হয় হয় হয়।
ঘটনা হচ্ছে যে বর্ষাটা হইলো বাড়ি ঘর সব ঝাইপে টেপে গেছে, যাতায়াতের যে অবস্থা গোয়া মাথায় তুলে যাওয়া লাগে। ঘটনা হচ্ছে আবার রাসেল ভাইপারের যে একটা আতঙ্ক।
হয় দাদা ঠিক হয়েছে, একটু ভয়ে আছি।
তবে এসব কোনো বিষয় হলে বুঝছো, এগুলো কিন্তু গুজব, মানুষ খালি গুজব ছড়ায়।
কি দে কি কর, এরতে বিষাক্ত সাপ আবার ধরা সাপ, সেই সাপে নিয়ে ধরে কত পাক পাড়া পাড়া মারিয়ে লাইলাম একবারে।
বুঝলি নেবেন, তুমি এত সাহস, তুই ঘোড়া সাপের মতো জোনাক নিজ দুধের মেরে লাইছু।
এ শালা সুশীল গেল কোনে রে?
এ টুসু দা, টুসু দা, তোমার কি হয়েছে, কি হয়েছে?
সরো নেবেন তা, তুমি জানিস ঠেকায় না আমাক, সেদিনও তুমি আমাকে বাঁচা দিছাও। ঘটনা হচ্ছে যে কামটা আমাকে করছে আকাশ না আমায় আমি দুপুরে ভাতই তো খাবো না। ছেড়ে দাও তো কও, ছেড়ে দাও তো, তুমি ছেড়ে দাও তো বাবু।
শোনো শোনো টুসু, কাহিনী হলো তুমি হলো মেম্বারের সওয়াল, তোমার এই মারামারি টারামারি করলে কি সাবে?
হ্যাঁ। সাধনা ঠিক আছে,
কি হয়েছে বসে শুনি, আমি এখন উপস্থিত আছি, চলো।
চলো।
এ সুশীল দা ওঠো, তোমার প্রতিদিন এত কিলে মারামারি লাগে, ওটা তো শুনি আজকে।
ঘটনা হচ্ছে কি হয়েছে নেপেন দা, আমি তো সেটা জানি না। আমি আর তুমি বেরকলে বসে গল্প করছি, ও এসে সহজ সঙ্গে বাড়ি শুরু করে দিচ্ছে।
কি কইলেও তুমি? তুমি এই ঘটনা জানো না? হ্যাঁ, যে কাজটা করছো কালকে রাইতে, এই নেফেলটা না দিলে আজ বাইরে তোমাকে আমি শটান করে আলাইলাম। ফাইজলামো করতে চাও নাকি?
নেপেন দা, ঘটনা হচ্ছে আমি একটা ধৈর্য ধরে রেখে পারতেছি না, আমাকে ধৈর্যের বাঁধ ভেঙে গেল। আমি কি করলাম? ওকে তোমার সওয়াল সব ঘুষি ঘুষি ফাটা দেবো নাকি? লোকে আমাকে চেনে, ও মেম্বারের সওয়ালে তো জামুল্লা, তাই না?
আহা, কি যন্ত্রণা বাবু, তোমরা তুমি থামো তো, থামো তো। এ টুসুদা, কি হয়েছে কও?
ঘটনার কি হবি, কাল রাত 8টার সময় ও আমার জরিনের বাড়ি ঢুকছে।
ও আমার জরিনের বাড়ি ঢুকছে, জরিনে আর আমি দুজনে একে অপরকে ভালোবাসি। ওকে পাত্তা দেয় না জরিনা, ও তারপরেও ও আমার জরিনের উপরে হাত বাড়ায়। সন্ধ্যা রাতে যা জানলার উপর ঢেল মারে, কুক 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 করে। জরিনা প্রচুর ডিস্টার্ব ফিল করে। তা আমাকে বলছে, আমি আর ধৈর্যের বাদ ধরে রাখতে পারিনি। এক আমি এর আগেও 3 দিন শাসাইছি, যেখানে মন দেবে না সেখানে মন নেবে কেন? নেপালদা, তুমি কথাটা ভালো করে বুঝো।
ঠিক হয়েছে টুসুদা। কে রে সুশীল, তুমি এত চেঁচা কে? পাত্তা দেয় না তাও তুমি ঘুরঘুর করো কে আর পিছনে?
এ জাত গেল রে, জাত গেল রে, এটা জানলে কিভাবে? শোনো নেপেন্দা, আমি কিন্তু অতটা চেঁচড়াও না। ঘটনা হচ্ছে দুইবার কইছি, আর একবার কইবার কওয়ার চান্স লিছিলাম, তা তার আগে তোমরা জানালা দিলে।
শোনো সুশীল, আর জানলার করে যা কুকু কুকু করো না, এগুলি বাদ দাও, এগুলি কিন্তু বেটা ছেলের কাতারে পড়ে না। তাহলে টুসুদা আর নেবেন দা, আর গেলদাম ফেসাদ করো না, তাহলে চলো, আমরা সবাই। চলো, ওঠো। তাহলে যাও।
আর ও জানে আর জানে ওই কুকু কুকু করে না জানে।
আচ্ছা, আর করবে না, যাও।
কে টুসু, মান ইজ্জত কেউ আর রইলো না। ঘটনা হচ্ছে রাস্তায় দিয়ে তো হাঁটতে পারতেছি না রে। শুনলাম সুশীল দাদা নাকি তোর গার্লফ্রেন্ডের জানলা কুকু কুকু করতেছে আর তালের পর খালি ঢেলেচ্ছে ঢেলেচ্ছে।
যাই যাও কথা, সারা দেশ জুড়ে লুটে গেল, মান আর থাকলো না মেম্বারে বলা।
যেহেতু সবাই চান্স নিচ্ছে, ঢেলে আমার একটু দিয়ে রাখো নাকি?
পারলি দেখা, যা যা যা।
আমার গ্রামের মানুষজন এত কষ্ট করতেছে, আমি একটা রানিং মেম্বার, এই লুঙ্গি ফিতে বাইতে না আসে, আইসে আবার এনে খুলে তুই চেঞ্জ করে আবার চলে যায় বাজারে, আবার বাজার থেকে এসে এই লুঙ্গি পরে আবার বাইর যায়। না, এত কষ্ট আর আমার সহ্য হচ্ছে না। দেখি কি পরিকল্পনা করা যায়।
আব্বা না? আব্বা, আমি তোমাকে সারা এলাকা খুঁজে আইছি, আর তুমি এই জায়গায় রয়েছো। তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
কি এমন ইম্পর্টেন্ট কথা কবু? আমার হাতে তো সময় নাই, দেখতেছো এলাকার অবস্থা কিরকম দেখতেছো? তুই যা এখন যা, পরে কথা কব না, যা যা।
শোনো, অমুক যায় না, মেম্বার হয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট লোক হয়ে গেছে। আগে সওয়ালের কথা আগে আইসো।
কি কবু ক, তাড়াতাড়ি ক, আমার সময় নাই, তাড়াতাড়ি ক।
তুমি যে মেম্বার মানুষ, সারা এলাকার খোঁজ খবরই তো রাখো, তাহলে কি দু একটা খোঁজ খবর রাখো তুমি? হ্যাঁ, তাহলে যে বড় হয়ে গেছে সেই বিষয়ে তো তোমার খেয়াল নাই।
শোন, সাওয়াল বাল যতই বড় হোক, বাপের কাছে সাওয়াল বাল কিন্তু 10 বছরের শিশু, বুঝছু?
হ্যাঁ, কও কি তুমি? তোমার কাছে দিলে আমি এখনো 10 বছর থাকি, তাহলে আমাকে বিয়ে দিবে কবে? হ্যাঁ, আমার কি জীবনে বিয়ে শাদী করা লাগবিলে?
কইস কি, তুই বাপের সামনে বিয়ের কথা করছু? মানে যে তার কিছু থাকলো না রে আল্লাহ, আমি কোন দিকে পলাবো রে?
তুমি তোমার মান ইজ্জত ধুইয়া পানি খাও গা, ওটা আমার যায় আসে না। পাড়া প্রতিবেশী লোকজন কানে কোনা কোনা করে, আমাকে কয়, "কেরে তুই এত বড় হয়ে গেছু, তোর কি বিয়ের বয়স হয় নাই?"
শোন, তুই এসব কানে লিস না, বিষয়টা আমি ভেবে দেখবো না। এখন যা, বাইর যা, যা, বাইর যা, যা, আমি গেলাম, যা, আমার কাম আছে।
শালার পাড়া পেতু বেশি সবগুলি জানে জরিনের কথা। শালা আমার বাপ একটু মেম্বার মানুষ হয়ে এই কথাটা জানলো না। শালা মান থাকে, তাহলে বিয়ে আমি করবো তো কবে? শালার বাপের কাছ এখনো 10 বছরের বলে খোকা, আমি বিয়েটা দিবি কবে? এ সুশীল, যা তুই জরিনের বাড়ির যা, কুকু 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 করে গা, আমি আর ওই জায়গা নাই বাবু, যা তুই।